এই ভিডিওতে আপনি ইতিহাসের কিছু এমনই অবাক করা ঘটনা সম্পর্কে জানতে চলেছেন যেগুলোকে বিশ্বাস করাও ভীষণই মুশকিল। তাই প্লিজ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান আপলোড হওয়া মাত্রই আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ান, ওয়েস্টার্ন রোমান এম্পায়ারে একজন ইসাই প্রিস্ট ছিলেন যাকে জার্মানাস অফ অউজের বলা হয়। চারশো তিরিশ সালে ইস্টার সানডের দিন জার্মানাসের ইসাই সৈন্যদের উপরে ইসাই বিরোধী বারবেরিয়ানসরা হামলা করেছিল। ওই সময় জার্মানাসের সেনারা একজোট হয়ে উঁচু আওয়াজে একটা শব্দ বলেছিলেন, হালেলুইয়া। এই আওয়াজ শুনতেই বারবেরিয়ানসদের সমস্ত সেনারা এত ভয় পেয়েছিল যে ওরা লড়াই না করেই যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে গিয়েছিল। নাম্বার টু, স্পেনের বার্সেলোনাতে একজন ব্যক্তি ছিলেন যার নাম ছিল সিয়েতে দা সেপ্টেম্বরে। এই নামের অর্থ হল সাতই সেপ্টেম্বর। ওনাকে এরকম নাম দেওয়ার কারণ হল উনি সাতই সেপ্টেম্বর সতেরোশো উনপঞ্চাশের দিন জন্মেছিলেন আর আঠেরোশো এক সালের সাতই সেপ্টেম্বরের দিনই উনি মারা যান। ওনার ছেলের নামও সিয়েতে দা সেপ্টেম্বরেই ছিল, কারণ উনি সাতই সেপ্টেম্বর সতেরোশো চুয়াত্তর সালে জন্মগ্রহণ করেছিলেন। অবাক করার মতো ব্যাপারটা হলো উনি আঠেরোশো ছাব্বিশ সালের সাতই সেপ্টেম্বরের দিনই মারা গিয়েছিলেন। ওনার গ্র্যান্ডসনের নামও সিয়েতে দা সেপ্টেম্বরেই ছিল। উনি সাতই সেপ্টেম্বর আঠেরোশো চোদ্দো সালে জন্মগ্রহণ করেছিলেন আর আঠেরোশো বাষট্টি সালের সাতই সেপ্টেম্বরের দিনই মারা গিয়েছিলেন। নাম্বার থ্রি, সতেরোশো চব্বিশ সালে স্কটল্যান্ডে ম্যাগি ডিকসন নামের একজন মহিলাকে ফাঁসি দেওয়ার শাস্তি শোনানো হয়েছিল। ওনার ক্রাইম ছিল যে উনি নিজের অবৈধ সন্তানকে তার জন্মানোর পরেই হত্যা করেছিলেন। ম্যাগিকে ফাঁসি দেওয়ার পর যখন ওনাকে কবর দেওয়ার জন্য একটা কফিনের মধ্যে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন এটা জানা যায় যে উনি জীবিত রয়েছেন। কোর্ট সিদ্ধান্ত নিয়েছিল যে ওনাকে যেহেতু একবার মৃত্যুদণ্ড দেওয়া হয়ে গেছে, তাই আর ওনাকে নতুন করে কোনো শাস্তি দেওয়া যাবে না। এই ঘটনার পরে ওই মহিলা চল্লিশ বছর পর্যন্ত জীবিত ছিলেন আর ওনাকে Half Hangit Maggie বলা হয়। নাম্বার ফোর, সেভেন্টিন সেঞ্চুরিতে মরক্কোতে মুলে ইসমাইল নামের একজন সুলতান ছিলেন। উনি এটা মনে করতেন যে ওনার হাতে মারা যাওয়াটা খুবই সম্মানের ব্যাপার, তাই উনি নিজের চাকরদের ধন্যবাদ জানানোর জন্য তার মাথা ধর থেকে আলাদা করে দিতেন। এইভাবে ওই সুলতান নিজের দশ হাজার জন চাকরকে হত্যা করেছিলেন। নাম্বার ফাইভ, পয়লা সেপ্টেম্বর দিনটা জাপানের ইতিহাসে খুবই খারাপ তারিখ।
জাপানে ভয়ানক ভূমিকম্প ছবার ঠিক এই তারিখেই হয়েছিল। সবথেকে প্রথমবার আটশো সাতাশ সালের পয়লা সেপ্টেম্বরের দিন, তারপর আটশো উনষাট সালের পয়লা সেপ্টেম্বরের দিন, তারপর আটশো সাতষট্টি সালের পয়লা সেপ্টেম্বরের দিন, তারপর এগারোশো পঁচাশি সালের পয়লা সেপ্টেম্বরের দিন, তারপর ষোলোশো উনপঞ্চাশ সালের পয়লা সেপ্টেম্বরের দিন, আর সব শেষে উনিশশো তেইশ সালের পয়লা সেপ্টেম্বরের দিন হয়েছিল। জাপানে সবথেকে ভয়ানক ভূমিকম্প পয়লা সেপ্টেম্বর উনিশশো তেইশের দিন হয়েছিল, যাতে টোকিও এবং ইয়োকোহামা শহর ধ্বংস হয়ে গিয়েছিল। নাম্বার সিক্স, ফ্র্যাঙ্ক হেইজ নামের একজন ব্যক্তি, যিনি একজন হর্স রাইডার ছিলেন, চৌঠা জুন উনিশশো তেইশের দিন উনি একটা হর্স রেসে অংশগ্রহণ করেছিলেন। দুর্ভাগ্যবশত ফ্র্যাঙ্কের রেস চলাকালীনই হার্ট অ্যাটাক হয়ে যায় আর রেস চলাকালীনই উনি মারা যান। কিন্তু অবাক করার মতো ব্যাপারটা হলো যে মারা যাওয়ার পরেও উনি ঘোড়ার পিঠ থেকে পড়ে যাননি আর ঘোড়ার পিঠে বসেই ফিনিশিং লাইনটি পার করে যান। এটার আগে ফ্র্যাঙ্ক কোনো রেসই জেতেননি আর কেউই ওনার উপরে বেশি আশাও রাখেননি যে উনি এই রেসটি জিতবেন। আরও বেশি অবাক করার মতো ব্যাপারটা হলো যে উনি রেস চলাকালীনই মারা যাওয়া সত্ত্বেও এই রেসে প্রথম স্থান অধিকার করেছিলেন। নাম্বার সেভেন, থার্টিন সেঞ্চুরিতে ক্যাথলিক চার্চের পোপ গ্রেগরি এটা দাবি করেছিলেন যে কালো বেড়ালদের সাথে ডেভিল ওয়ার্শিপের সম্পর্ক রয়েছে, তাই কালো বেড়ালের অস্তিত্ব মানুষের জন্য ভালো নয়। পোপের এই বয়ানের পর পুরো ইউরোপে কালো বেড়াল দূর করার প্রচেষ্টা শুরু হয়ে যায় আর ধীরে ধীরে কালো বেড়ালের সংখ্যা অনেক কমে যায়। এটার ফলস্বরূপ ইঁদুরের সংখ্যা অনেক বেড়ে যায়। এটা মনে করা হয় যে ইঁদুরের সংখ্যা এতটা বাড়ার জন্যেই ব্ল্যাক ডেথ মহামারী পুরো ইউরোপে ছড়িয়ে গিয়েছিল, যেটার জন্য ইউরোপের অর্ধেক জনসংখ্যা শেষ হয়ে গিয়েছিল। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনার ভিডিওটি কেমন লেগেছে এবং এইরকমই ইন্টারেস্টিং ভিডিও বারবার দেখার জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। Thanks for watching.